আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে অফারে।
অফার।
সো এই ড্রেসটা প্রচুর হিট, এটা কি রিস্টক করা হয়েছে ভাইয়া? কত থেকে কত বাচ্চাদের?
জি, এগুলো অফারে, রিস্টক না, এগুলো অফারে 1-2 পিস করে আছে,
আচ্ছা, এক দুই পিস করে সাথে অফার থাকবে। এইটা তো মানে আজকে যা আছে মাথা খারাপ হয়ে যাবে।
অফার থাকবে। হ্যাঁ,
ওয়েস্টার্নও থাকবে, ডিজাইনার এই যে গর্জিয়াস ড্রেসও থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা থাকবে 7 থেকে 8 বছর,
কালার দুইটা, 7 থেকে 8 বছর, একটা হবে ওয়াইন কালার, একটা মেরুন কালার। তো ভাই এটা অফারে কত দিচ্ছেন প্রাইস?
এটাও 7 থেকে 8 বছর,
7 থেকে 8 বছর অফারে কত থাকবে প্রাইস ভাইয়া?
মাত্র 500 টাকা।
অনলি ভিউয়ার্স এই ড্রেস 500 এ।
যেটাই নেবেন মাত্র 500 টাকা।
এটা তো সালোয়ারটা কিনতে গেলে 500 টাকা লাগবে, মাত্র 500 এই ড্রেস।
আজকে 400 আর 500 মিলায় থাকবে। হ্যাঁ, মাত্র 500।
শিওর ভাইয়া, এইটা 500 এ ভাবা যায়, এই ড্রেস 500 এ।
জি জি,
নেক্সটটা দেখি। আচ্ছা, যেটা আমি সাইড করে রাখছি এটা আমি নিয়ে যাচ্ছি না, জাস্ট ছবি তোলার জন্য আলাদা রাখছি, ঠিক আছে?
নিয়ে যাচ্ছি ছবি তোলার জন্য।
এক দুই পিসই আছে, যে দুইজন বা তিনজন আগে অর্ডার করবেন তা নিতে পারবেন। সো দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। এটা ওয়াইন কালারের মধ্যে, সাথে ওড়না আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 7 থেকে 10, মাত্র 500।
7 থেকে 10, প্রাইস 500 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের মধ্যে অনেক বেশি সুন্দর, বডিতে কাজ করা। এটা সাথে কি আছে ভাইয়া?
এটার সাথেও প্লাস এগুলো। হ্যাঁ,
প্লাজো, এই যে সাথে ওড়না হবে। কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হবে 8 থেকে 9,
8 থেকে 9। রেড কালার, এটা গ্রিন কালার। প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 500 টাকা।
অনলি 500। নেক্সটটা দেখাচ্ছি, 9 থেকে 10, মাত্র 500-তে এই ড্রেস।
এটা 9 থেকে 10, মাত্র 500-তে এই ড্রেস।
ভাইয়ারা বরাবর মাথা খারাপ করে অফার দেয়, ঠিক আছে? আজকে তো সবার মাথা খারাপ হয়ে যাবে। এটা হচ্ছে উপরের ড্রেসটা, উপরে পাটটা, আর সাথে থাকবে হচ্ছে গারারা।
হাতা দেয়া আছে সাথে। হ্যাঁ,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে 7 থেকে 10 বছর,
7 থেকে 10 বছর। প্রাইস পড়ছে কত এটা?
মাত্র 500 টাকা।
500 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, বটল গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা। এটার সাথে আপনারা পাচ্ছেন গারারা।
গারারার নিচেও কাজ করা।
আর কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে 5 থেকে 8 বছর, মাত্র 500 টাকা।
5 থেকে 8 বছর। প্রাইস 500 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা হচ্ছে আলিয়ার গারারা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 3 থেকে 4 বছর,
3 থেকে 4 বছর। প্রাইস পড়ছে 500 টাকা।
মাত্র 500 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক এর উপরে খুব সুন্দর একটা ড্রেস, বডিতে অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে 5 থেকে 6 বছর,
5 থেকে 6 বছর। প্রাইস পড়ছে 500 টাকা।
মাত্র 500 টাকা।
দেন এইটা একটা ড্রেস আছে, এটাও খুব সুন্দর, উপরে একটা টপস আছে, আর টপসে কাটচুপি ওয়ার্ক থাকবে, আর সাথে আছে ডিভাইডার। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 3 থেকে 6 বছর,
3 থেকে 6 বছর। প্রাইস পড়ছে এটা 500 টাকা।
মাত্র 500 টাকা।
কালার দেখাচ্ছে, এটা খুব সুন্দর একটা নুড বেস গোল্ডেন।
না, কালার একটাই,
আচ্ছা, একটাই কালার। এটা হচ্ছে টপস আছে, কোটি আছে, সাথে মেবি গারারা।
গারারা।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হবে 4 থেকে 6 বছর,
4 থেকে 6। প্রাইস পড়ছে 500 টাকা।
মাত্র 500 টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা টপস আছে এবং তার সাথে কি গারারা?
গারারা না, প্লাজো।
আচ্ছা, প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা কিন্তু স্পট না, হ্যাঁ, এটা ডিজাইন করা, প্রিন্টটাই এরকম।
আচ্ছা, প্রিন্টটা এরকম একটু ফেক টাইপের।
এটা হচ্ছে 4 থেকে 6, মাত্র 500 টাকা।
4 থেকে 6, প্রাইস 500। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি একটাই কালার?
এটার মধ্যে আরো একটা কালার আছে, পার্পল, ডিপ পার্পল।
আচ্ছা, আরেকটা কালার হবে ডিপ পার্পল। এটা খুব হিট একটা ডিজাইন, সাথে গারারা।
যোগাযোগ করলে দেখাই দিব।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হবে 6 থেকে 8 বছর,
6 থেকে 8 বছর। প্রাইস পড়ছে 500 টাকা।
মাত্র 500 টাকা।
নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, এটা খুব সুন্দর ব্ল্যাক এর উপরে নায়রা।
এটা নায়রা টপস, হ্যাঁ, লং 12 বছর বাচ্চার সাইজ,
লং, 12 বছর বাচ্চার, দাম পড়বে 500, ধামাকা অফার দিচ্ছে।
500, মাত্র 500।
দেন এটা হচ্ছে গাউন, এটা খুব সুন্দর করে কাজ করা
ডাউন, এটা টু পার্ট, উপরের পার্টটা আলাদা, নিচের পার্টটা আলাদা।
আলাদা। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হবে 12 বছর বাচ্চার, মাত্র 500 টাকা।
12 বছর বাচ্চার, দাম পড়ছে 500 টাকা, ফ্ল্যাট সেল, 500 টাকার ফ্ল্যাট সেল। এটা আবার ঘেরের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, কোটি স্টাইল।
এটা এটা আছে 2-3 পিস, যারা নেবেন যোগাযোগ করতে পারবেন।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে 10 থেকে 12-13,
10 থেকে 12 13। প্রাইস পড়ছে এটা 500 টাকা।
মাত্র 500 টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে 400 টাকা।
এগুলো এগুলো 400 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা, এটার মধ্যে কালার আছে দুইটা। এটা হচ্ছে আপনার কটনের মধ্যে, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
কটনের মধ্যে এটা হচ্ছে 4 থেকে 6 বছর, মাত্র 400 টাকা।
4 থেকে 6। দাম পড়ছে এটা 400 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে টপস থাকছে ম্যাজেন্ডা, আর এই যে বডিতে কাজ করে এবং এটার সাথে থাকবে খুব সুন্দর একটা প্যান্ট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 6 মাস থেকে নিয়ে 4 বছর,
6 মাস থেকে নিয়ে 4 বছর। প্রাইস পড়ছে এটা 400 টাকা।
400 টাকা।
নেক্সটটা দেখাই, এটা অনেক সুন্দর একটা ড্রেস, বডিতে কাজ হবে, এটার সাথে গারারা।
এটা গারারা সুতির মধ্যে, এটা সাইজটা হবে 4 থেকে 6 বছর, মাত্র 400 টাকা।
কত থেকে কত বাচ্চাদের? 4 থেকে 6। প্রাইস 400 টাকা, ধামাকা অফার ভিউয়ার্স, 400 টাকা এই ড্রেস। সব আজকে ফ্ল্যাট সেল।
প্লাস
ওয়েস্টার্নের মধ্যে এটা একটা আছে, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 3 থেকে 4 বছর,
3 থেকে 4। এটার সাথে এই যে গারারা আছে, প্রাইস পড়ছে এটা অনলি 400 টাকা।
মাত্র 400 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা খুব সুন্দর, এটা হচ্ছে উপরের ড্রেসটা, সাথে গারারা হবে, বুটিক্সের, এটা সাথে গারারা আছে।
কটনের মধ্যে বুটিক্সের গারারা, এটা হচ্ছে 4 থেকে 5 বছর, স্লিম ফিট বাচ্চাদের মূলত,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? 4 থেকে 5 বছর, স্লিম ফিট বাচ্চাদের। প্রাইস পড়ছে এটা 400।
মাত্র 400 টাকা।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও গারারা, বুটিক্সের নায়রা গারারা, এই যে
এটা নায়রা গারারা, এটাও স্লিম ফিট বাচ্চাদের, 4 থেকে 5 বছর বাচ্চা,
4-5 বছর বাচ্চাদের। প্রাইস পড়ছে এটা 400 টাকা, ওড়না হবে।
মাত্র 400 টাকা, সাথে ওড়না আছে। হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, টপস আর কোটি, সাথে লেগিংস হবে। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 1 থেকে 3, মাত্র 400 টাকা।
400। 1 থেকে 3 বছর 400 টাকা। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 3 থেকে 4 বছর, 400 টাকা,
3 থেকে 4, প্রাইসিং 400। দেন এটা আছে ইয়েলো কালারের মধ্যে একটা টপস আর সাথে কি ডিভাইডার।
সাথে ডিভাইডার।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 2 থেকে 5 বছর, 400 টাকা।
2 থেকে 5, দাম 400। এটা একটা কালার আছে, একটু ডিজাইন চেঞ্জ।
এটা না, এটার মধ্যে দুইটা কালার, ডিজাইন চেঞ্জ।
আচ্ছা টপসটা একটু চেঞ্জ আর ডিভাইডারটাও চেঞ্জ।
জি,
1 থেকে কত ভাই এটা?
এটা হচ্ছে 1 থেকে নিয়ে 4 বছর, একই, মাত্র 400 টাকা।
4 বছর, দামটা কি 400। নেক্সটটা দেখাই। নেক্সট এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চেকের মধ্যে একটা সুন্দর লং টপসের মধ্যে, ঘেরের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের?
অফ শোল্ডার স্টাইলের। হ্যাঁ, এটা হচ্ছে 3 থেকে 5 বছর, 400 টাকা।
3 থেকে 5 বছর, প্রাইস 400। নেক্সট থাকবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 3 থেকে 6 বছর, মাত্র 400 টাকা।
400। 3 থেকে 6 400। দেন এটা আছে, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? সাথে লেগিংস হবে।
এটাও 3 থেকে 4 বছর,
3 থেকে 4 বছর, দাম মাত্র 400, অনলি 400 টাকা।
মাত্র 400 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, টপস আছে, কোটি আছে এটা, এই যে কত থেকে কত বাচ্চাদের?
হ্যাঁ, টপস কোটি, এটা হচ্ছে 5 থেকে 7 বছর,
5 থেকে 7 বছর, প্রাইস পড়ছে এটা 400 টাকা।
মাত্র 400 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে কাফতান।
কাপ্তান,
কাফতান সাথে লেগিংস প্লাজো।
প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে 5 থেকে 6 বছর, 400 টাকা।
5 থেকে 6, দাম পড়ছে 400। দেন এটা একটা ড্রেস আছে গোল্ডেনের মধ্যে।
এটা হচ্ছে সিঙ্গেল কাপ্তান।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 4 থেকে 6 বছর, মাত্র 400 টাকা।
4 থেকে 6 বছর, প্রাইস 400 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে টপস আছে, সাথে কি প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
প্লাজো। এটা হচ্ছে প্যান্ট কাট আর কি। এটা হচ্ছে 4 থেকে 6 বছর, মাত্র 400 টাকা।
প্যান্ট কাট 4 থেকে 6, দাম পড়ছে 400 টাকা। নেক্সট যেটা রয়েছে এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কাফতান প্রিন্টের মধ্যে, সাথে হোয়াইট কালারের প্লাজো হবে।
এটা কাপ্তান, এটা প্রিন্টের সাথে হোয়াইট কালার প্লাজো।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 4 থেকে 8 বছর,
4 থেকে 8 বছর, প্রাইস পড়ছে 400 টাকা।
মাত্র 400 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে ডেনিম, আপনার হচ্ছে রামপার। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে 1 থেকে 3 বছর, 400 টাকা।
1 থেকে 3 বছর, প্রাইস পড়ছে এটা 400 টাকা। লাস্ট ওয়ান আছে এটা খুব সুন্দর কটনের একটা ড্রেস। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 6 থেকে 7 বছর,
6 থেকে 7 বছর, প্রাইস পড়বে এটা 400 টাকা।
মাত্র 400 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কি, এটা হচ্ছে লিটল চ্যাম্পস, ইস্টার্ন মল্লিকা হচ্ছে চারটাতে, সব হচ্ছে আপনার 66 আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।